এখানে এই যে সকাল সকাল করছি চা, হয়েও গেছে চা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো, তোজো উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি, তোজোর বাবা উঠে পড়েছে, দিয়ে উঠে আবার দরজা বন্ধ করে দিল। টিভি এখন ফোন দেখবো, তো ফোন দেখা ছাড়া আর কাজ নেই। উঠবে সেই 9টা 9:30টার সময় উঠবে বিছানা ছেড়ে। তো আমি এদিকে চা করে নিলাম।
হ্যাঁ জানো, ফোনটা কাজ নেই।
ফোন দেখা ছাড়া তো পাপার কোনো কাজ নেই। 12টা 1টা, 12টা 12:30 পর্যন্ত ফোন দেখবে, আবার সাত সকালে উঠেই ফোন। মানুষ যে কি দেখে ফোনের মধ্যে ঢুকে এত আমি বুঝে পাই না। তো যাই হোক, তো শোনা, আমি উঠলেই তো যে উঠে পড়ে, আমি উঠেছি তো যে তার টের পেয়ে যায়, দিয়ে উঠে পড়েছে। তো হচ্ছে টুপি টুপি জামা টামা পরিয়ে দিয়ে ওর বাবা আবার শুয়ে পড়েছে, দিয়ে ফোন দেখছে। এমনি জেগে থাকে না যে ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থাকলেও তাও জানা যায় ঘুমাচ্ছে না, কিন্তু ফোন দেখবে আবার। এখন কটা বাজে? 8:30 বাজছে। আমি উঠেছি কটায়? ওই 8টা বাজতে 10 মিনিট বাকিতে উঠেছি। আজ একটু বেশি করেই ঘুমাই, রবিবার তো সেই কারণে একটু বেশি করে ঘুমিয়েছি। আর হচ্ছে তোমার তোজো উঠে পড়েছে, তোজোর দুধটা এখন গরম আছে, দেখি আগে চাটা খেয়ে নিই, ওকে ব্রাশ করি, ও দুধটা দেবো, দুধ দিয়ে কমপ্লান দিয়ে খাবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। বলো,
বাবা ব্লগে চেক কি করে?
আরে এদিকে তাকিয়ে বলো,
ব্লগে চেক তো বলো, কিন্তু চেক কি করে?
চেক কি করে মানে পুরো ব্লগটা দেখতে থাকতে বলা হয়, বুঝতে পেরেছো? তাই বলি চেক করতে থাকো, বুঝতে পেরেছো? দাও তুমি একটু বলো শুধু সকাল সকাল কিছু নাও, এদিকে তাকাও, বলো বলো ঠিক করে বসে
আর কিছু না, বাস। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং।
সুন্দর করে বলো।
তোমরা কেমন আছে? ওই যে ফোনটা শুরু হয়ে গেছে, ফোন আর টিভি, আর কিছু কাজ নেই, বাস এইটুকু। দুপুরে সব বলবো।
আচ্ছা, দুপুরে সব বল। পাপার বারে নালিশ করা হয়ে গেল। তারা হয়ে দেখো দরজা দিয়ে বেরিয়ে। চাটা আজকে একটু কালো কালো হয়ে গেছে, একটু বেশি ফুটেছে। আমি ওই কড়া চা একদম খেতে পারি না, একদম লাইট চাই আমার ঠিক লাগে। তোমাকে বলছি না, ওকে দিয়ে দিচ্ছি, ও চা শুধুই খায়, ওটাও না মুখে ধয় না, শুধু শুধুই চা খায় রোজ। শোনা পাগলা, জানো শোনা শোনা দেখেছো, লোকে পাগল বলবে তখন নিস। ওরম করে না বেটা।
যে তোর পাপা ওদিকে চা খাচ্ছে। নে, ও দেখেছো, পড়তে বসবি, ড্রামাটা কম কর দে। তোর ব্রাশ করাটা একটু দেখা, দেখো ব্রাশ করাটা পুরো দাঁত ঘষবে শুধু। নে, বাবা আয়না দেখে ব্রাশ করতে হবে রে বাবা। বাবা এবার বললাম বলে আবার ভিতরেও ঘষছে। হ্যাঁ ওরম ভিতরেও ঘষবা। দেখেছো তো দাঁতগুলো তোমার কত পরিষ্কার। এক একটা ছেলেপিলে দেখি দাঁত ফাত কি কালো ওই চকলেট খেয়ে খেয়ে। তো সোনার দাঁতগুলো যখন দাঁত পড়বে বাবু, তোর যেন ভালো দাঁত ওঠে, নয়তো তোর ফেসটাই পুরো বাজে হয়ে যাবে। রাজদাদা ভাইয়ের যেমন দাঁতগুলো একদম বাজে, দুষ্টু দিদি ভাইয়ের দাঁতগুলো ভালো না, পুচকু দিদি ভাইয়ের দাঁত ভালো না। এখনকার ছেলেপিলেদের দেখি দাঁত ভালো হয় না, আর আগেকার সব ছেলেপিলেদের সব দাঁত সেটিং কত। আমার তোজোর বাবার দাঁতের সেটিংটা তো আরও ভালো, আমারও ভালো। হাসলেও দাঁতগুলো কত সুন্দর লাগে। তোর যেন দাঁত ভালো ওঠে বাবু। ওই তো ভালো করছো, এরকম ভালো করে করবা। এরকম দৌড়াদৌড়ি করিস না। ওই দেখো তোর পাপার প্লেট আনতে চলে গেছে, কাপ প্লেট। বলবে তুমি নিয়ে আসবে না মাম্মা, তুমি দিয়ে আসবো, আমি নিয়ে আসবো। কমপ্লেন দিয়ে দিয়েছি দুধের সাথে। পড়ে যায় না ভালো কাপগুলো, আবার ভেঙে ফেলিস নে বাবা। খুব সুন্দর এই কাপগুলো, আমার তো হেভি হেভি পছন্দ হয়েছে কাপের ইয়েটা।
মাম্মা আমি তো সোয়েটার।
তুই ওয়েটার? ছি ছি ছি। না না দুধ নাও,
ঠিক আছে।
খেয়ে নাও, খেয়ে নাও, দিয়ে বিছানাটা গুছিয়ে পড়াতে বসাবো। চিল্লাস কেন তো?
আরে চিল্লাবো না কি করবো?
নিচের ওদের ইয়ে হয় না, সারাদিন দৌড়াদৌড়ি লাফালাফি করে ওরা জানিস অতিষ্ঠ হয়ে যায়। বাসনগুলো মেজে নিই, কড়াটা কালকে ছিল, সে বেগুনি করেছিলাম, ওর তেল ছিল সেই কারণে রাখা ছিল। তো চলো এই কটা বাসন মেজে নিই। বাসন টাসন তো চায়ের বাসন টাসন মেজে নিয়েছে। আর এই যে এগুলো একটু মাজলাম আজকে, নোংরা হয়েছিল। আর এই জল ঢেলে রাখবো পরে, এখন থাক, পরে জল ঢেলে রাখবো ওতে। বাবা কি শর্ট লাগাচ্ছিস রে? পাপা একটু খেলো, পাপা একটু খেলো। আমি পড়তে বসবো, ওর আগে খেলা বলছে আমি ইন্ডিয়ার ড্রেস পরে আছি না, ইন্ডিয়ার ড্রেস পরে আছি, আমি খেলবো না। বাপরে,
এদিকে না মারতে ফটোগুলো পড়বে,
ফটোগুলো নষ্ট হয়ে যাবে।
একই দিকে মারবে।
সোজা মারতে কি হয় তোর? সোজা মারবি যেন ফটোগুলো নষ্ট করিস না, পড়লেই কিন্তু যাবে ভেঙে নষ্ট হয়ে। তো এই যে বিছানা গোছানো হয়ে গেছে।
মামা একটা নাটক দেখবো আমার।
কি নাটক দেখেছো? পাপাকে আউট করেছিস? ঘেমে টেমে চান হয়ে গেছে খেলতে গিয়ে। দেখো কারা করে রে এগুলো, পাগলরা করে জানিস। পড়ে যাবি লাগবে, চ পড়তে বস তাড়াতাড়ি চ।
আমি ওই ঘর থেকে টেবিলটা নিয়ে আসি। জিকে করবি আর ম্যাথ করবি, সোমবারে তো জিকে পরীক্ষা, জিকেটা করাবো আর ম্যাথ করাবো। দেখো গরম লেগে গিয়েছে ওর, অত দৌড়াদৌড়ি করলে গরম লাগবে না, এমনিই তো ঘেমে যায়।
তোমার গলা দেখো, তোমার চুল দেখো, আমার গলা দেখো।
আমার গরম লাগছিল একটু হালকা। কালকে যা রোদ উঠেছিল, সে বিশাল রোদ উঠেছিল, ওই জন্য ঠান্ডাটা আজকে একটু কম, সামান্য কম আছে। এই যে চুল টুল ভিজে গিয়েছিল, দেখো আবার ভিজে যাচ্ছে, ওই জন্য খুলে দিল জ্যাকেটের চেন, নিচে তো সোয়েটার আছে, ইনার আছে, সেই জন্য।
আর carpenter, cobbler,
ওগুলো বলতে হবে না, আমি কোশ্চেনগুলো ধরিয়ে দিই, ওগুলো পারবি তুই সব, বলে লাভ নেই, ও সব মুখস্থ তোর। বল, a doctor,
a doctor treats us.
a mason,
A mason conducts our building.
a postman,
A postman brings our mail.
a farmer,
A farmer goes for food for us.
ঠিক করে বল, গ্রোস ফুড ফর আস, ঠিকই বলেছিস কিন্তু একটু উল্টো করে।
Grows food for us.
A teacher.
A teacher teaches.
তো তোজোকে পড়ানো কমপ্লিট হলো, এখন বাজে 10টা বাজে, রাইট 10টা বাজে, 1 ঘন্টা পড়ালাম, কারণ জিকে তোর মুখস্থ সব, ওই জন্য জিকে করালাম আর ম্যাথ করালাম। আমি চাল কুমড়ো কেটে রেখেছিলাম, নয়তো তোজোর বাবা সে দেরি করে ওঠে, ওর দিয়ে যে একটু কাটাবো সে আর হয় না, সে আমাকেই সব কাটাকুটো করে সব কিছু করে রান্না করতে হয়। তো সেই জন্য রাত্রিবেলা কেটে রেখেছিলাম, নয়তো ওসব কাটতে অনেক টাইম লাগে, 20 মিনিট 25 মিনিট তো লেগেই যায়। আমি অত তাড়াহুড়ো করে ওসব কাটতে হয় না, শীতকাল তো হাত চলছে না, ওই কারণে একটু দেরি হয়ে যায়, গরমকাল হলে আরো তাড়াহুড়ো করে কাটা যায়। এত ঠান্ডা সকালবেলা দিকে একটুখানি ঠান্ডাটা কম লাগছিল, এখন আবার ঠান্ডা লাগছে। বাইরে গেলেই ঠান্ডা, এই ঘরটাতে একটু বেশ ভালো, ঘরের দরজা বন্ধ করে রাখলে একটুখানি হালকা গরম থাকে ঘরটা, তাছাড়া ওই বাইরে গেলেই, দরজা খুলে বাইরে গেলেই সেই ঠান্ডা। তো যাই হোক, এবার দেখি একটুখানি ম্যাগি বানাই, আজকে ডিম দিয়ে ম্যাগি বানাবো। তো তোর বাবাকে বললাম তুমি খাবাও, ম্যাগি খেতে চায় না, বললো না আমি খাবো না, ভাত আছে। আমার হ্যাঁ ভাত তো আছেই, তো কড়কড়া ভাত খেয়ে নেবে। আমি আর তোজো দেখি একটু ডিম দিয়ে ম্যাগি বানাই, কারণ ভিজে ম্যাগিই করা হয় আর কি, শুকনো ম্যাগি করাই হয় না, ভালো লাগে বেশ ডিম দিয়ে করবো, আর একটু ম্যাগি মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো, বেশ ভালো লাগবে। তো চলো ম্যাগিটা করে দুজন মিলে খাই, দিয়ে তারপর আবার কাটাকুটো করে রান্না করা আছে, ওই চাল কুমড়ো ছেচকি করবো আর মাংস করবো, আর কিছু করবো না, মাংস আনতে গেছে। চলো এখানে এসে তোজোর খেলনাগুলো সব সেট করে রাখলাম, টেবিল টেবিল সামনে করে সব খেলনা ছিটিয়ে রেখেছিল, আবার ঠিক করলাম না, ব্লকগুলো সব ব্যাগে ভর।
মাম্মা এটা কি গো?
ওটা জানো না কি ইরেজার আবার কি, তো ওখানে ওগুলো গুছাচ্ছে। আমি এদিকে এখানে এই যে দেখো চাল কুমড়োটা কালকেই কেটে রেখেছিলাম, এবারে লবণ দিয়ে চটকে একটুখানি রেখে দেবো, জলটা বেরিয়ে যাবে। আর এখানে এই যে ম্যাগিটা সিদ্ধ করে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি, আগে ভালো করে ঝরিয়ে নিয়েছি, তারপরেও দিয়েছি, আরও ঝরে যাক। আর এখানে এই যে একটা ডিম ফাটিয়ে নিলাম। তো চলো এবারে পেঁয়াজ কেটে নিই, লঙ্কা কেটে নিই, দিয়ে চাউমিনের মতো করে আর কি ম্যাগি বানাবো শুকনো, আর উপর থেকে মশলা ছড়িয়ে দেবো। এই যে 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, 2 প্যাকেট। তো এখানে এই যে ম্যাগি বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে তোজোর, তোজোরটাই মশলা কম দিয়েছি, ও এই মশলা দিলেও বলবে ঝাল ঝাল। আর এই যে এটা আমার, চলো খেয়ে নি, আমারটা একটু মশলা বেশি আছে।
তোজোর দিয়ে দিই, আর এটা আমি খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। তো এখানে এই যে দেখো খাসির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। তোজোর পাপা আজকে এনেছে মাংস শুধু বেশি হাড়, এমনি তো হাড় চিবাতে ভালো লাগে, কিন্তু এই যে এরকম মাংসই দিয়ে দিয়েছে 4 পিস, এই যে ঠ্যাঙের মাংস। হ্যাঁ দেখো, এতে ধরো মাংস থাকে, হাড়েই ওজন, মাংসই নেই, সব হাড় মাংস এনেছে আজকে। বলছি কোথার থেকে নিয়েছো মাংসটা একদম ভালো আর নেই, এমনি ভালো চর্বি মাংস সবই, দেখো চর্বি চর্বি মাংস ঠিক আছে, কিন্তু এই হাড় সবই হাড়, তোর জন্য তো সলিড কপিস রাখতে হবে, আছে এমনি কম। হ্যাঁ দেখো দেখেছো সব হাড় মাংস। তো এখানে এই যে দুই দিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এটাতে করবো চাল কুমড়ো ছেচকি, আর এটাতে মাংসের আলু ভাজতে দেবো। এই যে এখানে কাটাকুটো সব করে নিয়েছি, দু রকমের মশলার মধ্যে জিরে যাবে, শুকনো লঙ্কা যাবে, এটা আমাদের আর এটা তোজোর। তোজোর তো লঙ্কা ফঙ্কা কিছু যাবে না। আর এই যে টমেটো কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা চিড়ে দিই, মাংসে কিছুটা চিড়ে দিই আর শুকনো লঙ্কা বেটে দিই। আর এই যে পেঁয়াজের থেকে একটু চাল কুমড়োতেও দেবো, আর দুটো মাংসের পেঁয়াজ। আর এখানে তো লবণ দিয়ে চটকে রেখে দিয়েছি, দেখো কত জল বেরিয়েছে, আরও বেরোবে, আরও চাপ চিপ। তো এখানে এই যে মাংস দুটো ম্যারিনেট করে নেবো, এটা তোজোর আর এটা আমাদের। এর মধ্যে যা যা লাগবে তোমার মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, সর্ষের তেল, আর যা যা মশলা দিয়েছি সব দিয়ে দিয়েছি। এটাতেও তাই, এটাতে তো লঙ্কা নেই, তাছাড়া সব আছে। তো চলো আগে একটাই করলাম, কারণ আমাদের ওটাতে ঝাল আছে। আর এই যে মাংসের আলু আগেই ভেজে তুলে নিয়েছি। আর আজকে আলুগুলো প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দেবো, কারণ এই নতুন নতুন আলু তো শক্ত শক্ত আছে, নয়তো এখানে তো যে আলু পাওয়া যেত সেই বালি বালি আলু দিতে দিতে গলে যায়, আমার ভালো লাগে না ওই আলু। এই আলুটা আমার বেশ ভালো লাগছে, একটু শক্ত শক্ত আছে, তো এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এই মাংস একটু বেশি করেই নিয়ে আসে, কালকের জন্য থাকে 2-3 পিস, তোজোর জন্যও রেখে দিই। তোজো খেতে পারে না, মাংস টাংস খেতে পারে না, খাবো খাবো করে কিন্তু 2 পিসের বেশি আর খেতে পারে না। হার্ডলি ওই 3 পিস, 3 পিসও খেতে পারে না, 2 পিস খেয়ে রাত্রিবেলা তো খেতেই চায় না, দুপুরে যা একটু খায় 3 পিস, ছোটো ছোটো পিস, রাত্রিবেলা খেতে চায় না। মাংসগুলো পিসগুলো বড় বড় করে, ছোটো ছোটো পিস বলছি, কেমন সাইজ ভালো আছে, একটু বড় বড় করাই ভালো, ছোটো ছোটো পিস 3 পিস খাওয়ার থেকে বড় পিস 1 পিস খাওয়া ভালো। তো এখানে এই যে তোজোর চাল কুমড়োর ছেচকিটা তুলে রাখলাম, আর এদিকে হচ্ছে চাল কুমড়ো যেটুকু হয়ে যায়, চাল কুমড়ো লাউ দেখেছো কতখানি চাল কুমড়ো, দেখো কতটুকু হয়ে গেছে, কড়াই ঠেকছে না, একদম একটুখানি হয়ে যায়। আর এখানে হচ্ছে আমাদের মাংস, তোজোরটা ম্যারিনেট করে রাখা আছে, তো চাল কুমড়োটা হয়ে যাক, তারপরে তোজোরটা চাপাবো, আর একটুখানি হবে। চাল কুমড়ো হয়েই গেছে, লঙ্কাটা দিয়েছি, জাস্ট একটু নাড়াচাড়া করে একটুখানি পরেই নামিয়ে নেবো।
তো এখানে দেখো মাংসটা প্রায় হয়েই গেছে, গরম মশলা দিলাম, একটুখানি ফুটে যাক, তারপর নামিয়ে নেবো। আর এখানে এই যে ভাতটা চাপিয়ে দিলাম, কি করবো দেখো 1টা বাজে 10 মিনিট বাকি আছে, এখনো কারেন্ট এলো না। স্নান ধান তোজোর আজকে আর হবে না, আমি দেখি কোনো রকমে করে নিই, তোজোর আজকে আর হবে না। কালকে করেছে অবশ্য, আবার কালকে করবো। এখানে কি করবো, নয়তো কত জল গ্যাসে গরম করবো, যে হারে ঠান্ডা, জল গরম করতে গেলে গ্যাসে অনেক টাইম লেগে যাবে। এখানে তোমার ভাতটা চাপালাম, আর এখানে এই যে রান্না বান্না হয়ে গেছে। এই হচ্ছে তোজোর চাল কুমড়ো, এটা আমাদের। আর এখানে মাংস দুটো ঢাকা আছে, এই হচ্ছে আমাদের মাংস। পুরো গরম ধোয়া বেরোচ্ছে, দেখেছো? দারুণ সেন্ট বেরিয়েছে মাংসটা, হাড় হাড় মাংস তো টেস্ট লাগবে। ওরে না কারেন্ট এলো এখন, দেখো গ্যাস ফ্যানের আওয়াজ হচ্ছে। আর এই হচ্ছে তোজোর মাংস, মাটন। তো আর এই যে দেখো বাসন, দেখো চারদিক কত বাসনগুলো মেজে নিই। একটা ভালো টাইমেই চাপিয়েছি, দেখি ইন্ডাকশানে দিয়ে দিই, কারণ ওই দেখো 1টা বেজে গেছে, এক্ষুনি পড়ছিল ফোনটা, 1টা বাজে। এই যে এটা শেষ হয়ে গেছে, ওই জন্য এর মধ্যে জল দিয়ে রেখেছি। আর ইন্ডাকশানটা ইন্ডাকশানে চাপিয়ে দিই, ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। 1টা বাজে তো 1:30টার মধ্যে হয়ে যাবে ভাত। তাহলে বন্ধ করি ক্যামেরা, নাই হবে না। তো এই যে বাসন টাসন সব মেজে কমপ্লিট করলাম। আর ওদিকে গিজার তো চলছে, কারেন্ট চলে এসেছে 1টার সময়, এখন বাজে 1টা 10। ভালোই হবে, স্নান টান করি, আমি স্নান করে নেবো। আগে ব্যালকনিটা সাফ করে আসি। আজকে ওই balcony
Hello friend, good afternoon. আপনারা কেমন আছে? তো স্নান করবো, স্নান তো করিনি, তো এখনই করব। ওই যে ওইখানে ভাত চাপাচ্ছে, ওইখানে তো হচ্ছে ভাত হচ্ছে।
ভাত চাপাচ্ছি না, ভাত হচ্ছে, ভাত অনেকক্ষণ।
হ্যাঁ চলো আবার পরে আসছি দুপুরে যখন বাজারে যাব। আবার এই যে এইখানে বেহাল, এই যে ঘরের বেহাল করে রেখেছি, তো পরে গুছাবো। তো ঠিক আছে, আর বেশি ভক ভক করার টাইম নেই। হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। আপনারা কেমন আছে? তো আমরা সবাই ভালো আছি। তখন তো বলে সেলফি স্টিক খাটিয়ে ধরিয়েছিল, এখন তো আর ধরাচ্ছে না।
তুই কি করলি এখন সেটা বল,
ভাঙবো বললে না, ওই জন্য এখন আর ধরায়নি। ওই জন্য আমি জানতাম এই বাহানাই করবে।
বল কথা বললে।
চলো বাস, আর না।
কি করলি তুই এখন?
আমি এখন স্নান করলাম।
কেমন লাগলো? ঠান্ডা লাগলো?
না ঠান্ডা লাগলো না, একটা লাগলো,
এদিকে সরে আয়।
দুটো লাগলো।
তো তোজোকে স্নান ধান করিয়ে দিয়েছি, এবারে দেখি আমি স্নান করে আসি। যে দেখো 1টা 35 মানে 1:30 বাজে। আর এদিকে তোমার ভাতটাও নামিয়ে নিলাম, ভাত হয়ে গেছে। এবারে আমি স্নান করে আসি, তোজোর পাপা এখনো আসেনি। চলো স্নান ধান করে আসি। আর একটুও রোদ নেই, সকালবেলায় তো ঠান্ডা ছিল না, এখন আবার ঠান্ডা লাগছে। সকালবেলা থেকে রোদ উঠে গিয়েছিল, একটু হালকা রোদ ছিল, আর এখন একদম মেঘলা করে গেছে। স্নান ধান করবো, চুলও ভিজাতে পারবো না। কালকে অবশ্য ভিজেছিলাম, কালকে যে দারুণ রোদ উঠেছিল না, হেভি রোদ উঠেছিল, মনে হচ্ছিল সেই গরমকালের মতো তেজ রোদ উঠেছিল।
মানে কালকে প্রথম অত সুন্দর রোদ উঠেছিল, কিন্তু আজকে একদম মেঘলা, একটু রোদ নেই। তোজো স্নান করিয়ে দিয়েছি, তোজোরও চুল ভিজায়নি, কিন্তু তাও স্নান করতে গেলে সামনের চুল ওই দেখো ভিজেই যায়, তো মুখে বেবি ওয়াশ দিই ও তখন ভিজেই যায়। তো চলো দেখি আমি স্নান করে আসি, মাথা ভিজাবো না, এমনি স্নান করে আসি। তো স্নান ধান হয়ে গেছে, আর ওই যে তোজো দিকে খেলা করছে, আমি পুজোটা এখন করিনি, পুজোটা করবো। তো তোজোর পাপা এখনো আসেনি, গত রবিবারে তো বললাম যে বাইকের হাফ ইঞ্জিন করিয়ে এনেছে, তার আগের রবিবারেও গেছিলো, দিয়ে 2 ঘন্টা বসে থেকে হয়নি বলে চলে এসেছিলো বাড়ি। দিয়ে তারপরে গত রবিবারে গিয়ে সে 12টায় গিয়ে 2টো পর্যন্ত বসে তারপরে খেয়ে দিয়ে গিয়ে আবার গেছে, দিয়ে রাত 7টার সময় বাড়ি এসেছে সন্ধ্যেবেলা, সেই কারণে আর করেছিল না, কি একটা পাল্টাতে হবে বললো। তো আজকেও সেই গেছে দেখো 11:30 11:45, এত দেরি হয় বাইকের দোকানে গেলে সে আর কি বলবো, ভিড়ও থাকে রবিবার, ওরা আবার রবিবার ছাড়া টাইম থাকে না, কেননা টাইম তো লেগে যাবে গিয়ে, অন্যদিন গিয়ে কি করে করবো। তো সেই কারণে আর একটু বাজারে যাবো ভাবলাম, এত মেঘলা ওয়েদার একদম ভালো লাগছে না, একটু রোদ ফোদ উঠলে ভালো লাগে। তো যাই হোক যাবো ভেবেছি, দেখি একটা কড়াই নেবো, ওই অ্যালুমিনিয়ামের একটা কড়াই নেবো। অ্যালুমিনিয়ামেরই তো বলে, এই যে এই বাটিটা যে কিসের, এই বাটির যেরকম সেরকম টাইপের কড়া আমার একটা ছিল আগে, সে ফুটো হয়ে গেছিলো, তারপর তো একটা স্টিলের কড়া নিয়েছিলাম। তো একটা ভেবেছি ওরকম কড়া নেবো, আর হচ্ছে একটা বোরোসিলের কাচের গ্লাসের সেট নেবো, সিম্পল দেখে, পুরো প্লেন দেখে, মানে ডিজাইনওয়ালা আছে তো ভালো লাগে না, জল খেলে কেমন একটা লাগে। হচ্ছে তোমার একটু প্লেন হবে, প্লেন গ্লাস আছে দুটো আছে, মানে 6টা ছিল, সেই ভেঙে চুরে গিয়ে আর দুটো বেঁচে আছে, অনেক দিলে এগুলো অবশ্য। কাচের গ্লাস ধরো মাছ টাছ গেলে হাত থেকে ফসকে টসকে 4টে ভেঙে গেছে, কি করে ভেঙেছে কি জানি, দুটো মনে হয় আমার কাছে ভেঙেছিল না কি হয়েছিল, যাই হোক ভেঙেছে, যাই হোক। তো এরকম দুটো নেবো ভেবেছি, একটা কড়াই আর একটা কাচের গ্লাসের সেট। তো যাই হোক এখন দেখি যা মেঘলা ওয়েদার, যেতে ইচ্ছাও করে না, রোদ ফোদ উঠলে একটু ভালো লাগে। তো দেখি আমি পুজোটা করে নিয়ে গিয়ে তোজোর ভাত বেড়ে দিই। এখন বাজে কটা বাজে, 2টো বাজে 10 মিনিট বাকি আছে। আমি পুজোটা করে নিয়ে তোজোর ভাতটা বেড়ে দিই, দিয়ে তোজোর পাপাকে ফোন করি, দেখি যদি বেশি দেরি হয় তাহলে আমরা দুজন মিলে খেয়ে নেবো, আর যদি বেশি দেরি না হয় তাহলে আমি খাবো না, ও আসুক স্নান ধান করে তারপরে খাবো, আর তোজোর ভাত দিয়ে দেবো। চলো। আর আমার এই কালারের নাইটিটা আমার খুব ভালো লাগে, এরকম বেশ কুর্তি টুর্তি থাকবে এই কালারের আমি খুঁজে খুঁজে পাই না। নাইটিটা এত সুন্দর, কালারটা হেভি, সেই সুন্দর। কিন্তু ওই যে কিনেছিলাম পুজোর সময়, এবার তো দেখেছিলে কিনেছিলাম এই কালারেরই ছিল, কিন্তু তারপরে যে সিনথেটিকের কাপড় ছিল, যেহেতু কটনের জিনিস পরে অভ্যাস, সিনথেটিকের কাপড় সত্যিই ভালো লাগে না, ওই জন্য চেঞ্জ করলাম। আর অনেক বড় ছিল ওটা, পাল্টে তো সেই হলুদ রঙের একটা কুর্তি আর কি নেওয়া হয়েছিল, মানে চুড়িদারই ছিল আর কি ওটা, কিন্তু ওটার ওড়নাটা নেওয়া যাবে না সিল্কের, সেই জন্য। কি করছিস এই তোজো? হেভি লাগে আমার এই কালারটা, কিন্তু এই কালারের আমি পাই না খুঁজে খুঁজে।
তো এই যে এখানে পুজো দিচ্ছে। মনে হচ্ছে একটু রোদ উঠবে, উঠবে না যদি না উঠুক। বাজারে যাচ্ছে আর আমার জন্য তো কিছু কিনছে না, নিজের জন্য তো তাড়াতাড়ি কিনে নেয়।
দে।
আবার হাসছে।
তো এখানে এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, আর এখানে তোজোর ভাত, এই যে তোজোর মাংস, আর এই যে এর উপরে দিয়ে দিয়েছি। আর এই ঠিক আছে সর, আমি মেখে দিচ্ছি তারপরে। আগে ওটা দিয়ে খেয়ে নে, মাংস দিয়ে মেখে দিচ্ছি। বুঝলি?
ঝোল হেবি লাগছে।
ঝোল, শুধু ঝোল ভালো লাগে, মাংস ভালো লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসনও মেজে নিয়েছে। ঠান্ডা সেই লেভেলের ঠান্ডা, পুরো বাইরে মনে হচ্ছে বৃষ্টি আসবে, একদম মেঘলা করে আছে। আজকে আর বাজারে যাবো না, এই ঠান্ডায় বাঁচবো না। আর ওই দেখো রাগ দেখাচ্ছে, রাগ দেখিয়ে বসে আছে, বলছে তুমি তাহলে বললে কেন বাজারে যাবো? আমি বলছি বাজারে যাবো বললাম কেন, সকালবেলায় রোদ উঠেছিল, তারপরে কে জানে এরকম মেঘলা হবে, আর কি ঠান্ডা, বাপরে বাপ। সকালবেলা একটু ঠান্ডাটা কম ছিল, এখন জন্মের ঠান্ডা পড়ছে, পুরো মনে হচ্ছে যেন বৃষ্টি আসলো বলে এত মেঘলা করে গিয়েছে জানো না। ওই জন্য বলছি এই কম্বলের নিচে ঢুকছি ঠান্ডার মধ্যে, আর বাজারে মাজারে যাবো না বাবা, একটু রোদ তো উঠলে তাহলে আবার যেতে ইচ্ছা করে, এই ঠান্ডার মধ্যে ছেলে পিলে নিয়ে ইচ্ছা করে বলো দেখি, প্রচন্ড ঠান্ডা। ওই দেখো ছুটি থাকলেই বলবে চলো পাপা ঘুরে আসি, কোথা থেকে ঘুরে আসি। আমি বলছি, এত ঘুরিস তাও হয় না, না ঘুরে আসি চলো ঘুরে আসি করছে। আমি বলছি যে না বাবা এত ঠান্ডায় যাবো না। তো চলো দেখি এই কম্বল টম্বলগুলো বিছাই, ওদিকে হিটার চলছে অনেকক্ষণ থেকেই, কম্বল টম্বল বিছিয়ে শুই, দিয়ে তোদের পাপাকে দেখি ফোন করি, দেখি আবার কখন আসে। তারপরে ও আসলে উঠলেও আজকে আর স্নান ধান ওর আর হবে না মনে হয়। তো দেখা যাক কি করে। গরম জল আছেই বাথরুমে, যদি করে তো করে নেবে, না করলে চোখ হাত মুখ সব ধুয়ে নেবে। আবার এই শীতকাল পরে 3 দিন শুধু স্নান করিনি, তাছাড়া রোজ প্রত্যেক দিন স্নান করি। স্নান না করলে কেমন একটা শরীরের মধ্যে ঘিন ঘিন লাগে, সেই কারণে। তো যে পাপা মনে হয় 4-5 দিন মতো করিনি, তাছাড়া রোজ স্নান করে। হ্যাঁ, তো যত একদিন বাদে একদিন, কিন্তু এই পরপর দুদিন ওর হয়ে গেল স্নান। কালকেও করেছে, আজকেও করলাম। বললাম শোনা আজকে করে নে, কেননা কালকে আবার স্কুলে যাবি, দেরি হয়ে যাবে, সে আস্তে আস্তে তো 2:10, তারপরে স্নান ধান করে খেতে বসতে বসতে 2:30 বেজে যায়, সেই জন্য আজকে করিয়ে দিয়েছি। ঠান্ডা ছিল তাও বললাম আজকে করে নে, বাড়িতে আছিস অসুবিধা নেই। বলছে আমি কালকে করেছি আজকে করবো কেন? বলছি কালকে খাচ্ছিস তাহলে আজকে খাবি না, করলে কি হয়েছে তাই তুই একদিন বাদে করিস ঠিক আছে, প্রচন্ড ঠান্ডা ঠিক আছে, কিন্তু কালকে স্কুল আছে দেরি হয়ে যাবে আজকে। Hello friends, good evening. তো গুড ইভিনিং বলছি, এখন অনেক বেজে গেছে, এখন বাজে 7:30 বাজে। তোজোর পাপা হচ্ছে বাড়ি এসেছিলো কটার সময়, বাড়ি এসেছিলো ওই 3টের সময় বাড়ি এসেছিলো। আমি বলছি, তুমি বললে 15 মিনিটে আসবো, আমি জানি ওর 15 মিনিট মানে আধা ঘন্টা, সেখানে ও বললো যে আমি 20 মিনিটে আসছি। আমি বলছি, তোমার 20 মিনিট মানে 1 ঘন্টা, ওই জন্য তোজোর আমি খেয়ে নিয়েছিলাম, ভালোই করেছিলাম। নয়তো সেই 3টের সময় ও বাড়ি আসলো, আর আজকে স্নান ধানও করতে পারেনি ও, তো সেই কারণে হচ্ছে। আর এখন বাজারে গেছে, তোজোর ফল নেই, দুধ নেই, কালকে তো স্কুল আছে, গ্রেপস তো ভালোই খেয়েছিল, তা বলছিল বাবা গ্রেপস আনো। আমি বলছি শুধু গ্রেপস এনো না, কারণ গ্রেপস খুব ঠান্ডা হয়, অ্যাপেল নিয়ে আসবে আর গ্রেপস নিয়ে আসবে, অল্টারনেট করে নিয়ে যেতে পারবে।
আর হচ্ছে তোমার আরও দুধও নিয়ে আসবে। আর বললো যে গোলাপ জামুন খাবো, আমি বলছি ঠিক আছে তাহলে কালকে পরোটা আর গোলাপ জামুন দিয়ে দেবো খুনি, তাই গোলাপ জামুনও নিয়ে আসবে। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। ওকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম, এই এক্ষুনি উঠলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Take care, bye bye, good night. Good night করো।
Take care, bye bye, good night.